আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমি একটা ফুল ভিডিও নিয়ে আসলাম। আসলে আমরা তো খালি শর্ট ভিডিও শর্ট ভিডিও আপলোড করে যাই, ফুল ভিডিও আপলোড করার দরকার। আসলে ফুল ভিডিও আপলোড না করলে আমাদের মানে কিছু কিছু দিক দিয়ে অনেক সমস্যা হয়। তো যাই হোক, আজকে একটু ফুল হবে, একটু লং হবে ভিডিওটা, তবে ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। আশা করি ভিডিও থেকে কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হবে। তো প্রথমত বিষয় হচ্ছে যে আসলে আমরা যারা নতুন নতুন মানে নতুন যারা ইউজার আছি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তারা বিশেষ করে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা যারা নতুন ইউজার আছি, ঠিক আছে, আমরা যারা নতুন, একবারে নতুন এই প্ল্যাটফর্মে এসেছি, এই ফেসবুক পেজ এবং প্রোফাইল নিয়ে কোনো কিছু মাথা কাল্লা বুঝি না, কিন্তু সবার মতো এই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে চাই। কিভাবে করবেন? আপনি কি একটা পেজ খুললেই খুব অল্প সময় সফলতা পাবেন? এটা কখনো না। আপনি অল্প সময় সফলতা পাবেন না। এখানে আপনাকে প্রতিনিয়ত কাজ করতে হবে, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, ফটো টেক্সট সব মিলাইয়া কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করতে হবে। আপনাকে ফেসবুক মানে ফেসবুককে বুঝাইতে হবে আপনি একজন অ্যাক্টিভ অডিয়েন্স, ঠিক আছে? তো যাই হোক, মানে কি কি কাজগুলো করলে আপনি খুব অল্প সময় এই প্ল্যাটফর্ম থেকে আপনার পেজটাকে খুব বিশাল বড় করতে পারবেন, প্রচুর পরিমাণ ফলোয়ার, প্রচুর পরিমাণ রিচ, এঙ্গেজমেন্ট সব দিকে ডেভেলপ করতে পারবেন, এই বিষয় নিয়ে আলোচনা হবে। তো ভিডিওটা স্কিপ করবেন না কিন্তু, আপনাকে বারবার বলতেছি ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, শোনেন, তারপরে কিছুটা কিছু হলেও আপনি এই ভিডিও থেকে বুঝতে পারবেন। তো প্রথম উদ্দেশ্যর কথাই বলবো যে ফলোয়ার, আসলে আপনি মানে কিভাবে ফলোয়ার বাড়াবেন। আপনি সারাদিনে তো যারা নতুন আছে তারা কিন্তু সারাদিনে 10টা, 15টা, 20টা, 30টা, 50টা পর্যন্ত ফলোয়ার তাদের পেজে কিন্তু আসে না। আমরা যারা বড় বড়, আমরা বলতে আমাদের মতো যারা অনেকে আবার বড় বড় ইউজার আছে, তাদের পেজে প্রতিনিয়ত 400, 500, 100, 200 করে ফলোয়ার আসে। যেমন আমি নিজেই বলবো, আমার প্রতিনিয়ত কিন্তু 600, 700, সর্বনিম্ন 500 করে ভাই ফলোয়ার আসে। তো যাই হোক, আমি বেশি আপনাদের সামনে বেশি বড় করতে চাই না ভিডিওটা, কারণ বড় ভিডিও সবাই পছন্দ করে না। তো আমি বলবো যে আসলে প্রথমত আপনি ফলোয়ার যেভাবে বাড়াবেন, ঠিক আছে, প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনার ভিডিওর মানে আপনার পেজের সিটিং এর সাইডে দেখেন, ওখানে ফিট নামে একটা সিটিং আছে, ওই ফিট নামে সিটিং এ চলে যাবেন। ওইখানে যায় দেখবেন যারা আপনার ফ্রেন্ড আছে তারা কিন্তু প্রথম জাস্ট now video ছাড়ে, ঠিক আছে, জাস্ট now যারা ভিডিও ছাড়ে তাদের ভিডিওগুলোতে আপনি ফলো করবেন, তাদের ভিডিওগুলো দেখবেন, ফার্স্ট কমেন্ট করবেন। হ্যাঁ, আপনি যদি এখানে বড় বড় ইউজারকে আপনার ফ্রেন্ডে দাওয়াত মানে ফ্রেন্ড লিস্টে রাখতে পারেন, ঠিক আছে, বড় বড় ইউজার যাদের 500, 5 লাখ, 6 লাখ, 4 লাখ, 2 লাখ, 2.5 লাখ ফলোয়ার, তাদেরকে যদি আপনি এখানে আপনার ফ্রেন্ড হিসাবে রাখতে পারেন, তারা যখন ফার্স্ট ভিডিও ছাড়বে ওইখানে যদি আপনি ফার্স্ট কমেন্ট করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো ভাই, 100% গ্যারান্টি দিয়ে বলবো, ওই ভিডিও থেকে আপনি প্রচুর পরিমাণ ফলোয়ার পাবেন, ঠিক আছে? কারণ ভাই, আমি একজন নতুন ইউজার, আমি কিন্তু বিশাল বড় ইউজার না, আমি একজন নতুন ইউজার। আমিও এইভাবে কাজ করতে করতে আজকে আমার কিন্তু 22-23 হাজার ফলোয়ার ডান হয়ে যাচ্ছে। আমার প্রতিনিয়ত 100, 500, 1000 করে ফলোয়ার বাড়তেছে। তাই বলবো, যাই হোক, আপনারা প্রথমত উদ্দেশ্য আপনারা এইভাবেই ফলোয়ার বাড়াবেন, আপনাকে এভাবে ফলোয়ার বাড়াতে হবে। সবারে নতুন, শুধু যে আপনি মানে বড় বড় যারা ইউজার তাদের ভিডিও দেখবেন এরকম না, নতুন নতুন যারা আছে, যারা নতুন এই প্ল্যাটফর্মে কাজ করতেছে তাদের ভিডিওগুলো দেখবেন সব সময়, ঠিক আছে? তাদের ভিডিওগুলো দেখবেন, কিছু কিছু ভিডিও ফেভারিট করে রাখবেন, তাহলে দেখবেন আপনার প্রচুর পরিমাণ ফলোয়ার বাড়বে।